আশীর্বাদ করিয়া যাওয়ার দিন কতক পরে সহায়হরি টের পান পাত্রটি, দেখো কয়েকদিন পরে সহায়হরি কি টের পান? পাত্রটি কয়েক মাস পূর্বে নিজের গ্রামে কি একটা করিবার ফলে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খাইয়েছে, কিছুদিন নাকি শয্যাগত ছিলেন। তাহলে কুম্ভকার বধূর আত্মীয়রা কি করছে? বেদম প্রহার করেছিল, তাই না সহায়হরি কি করেছে? তার কন্যার বিবাহ ঠিক করেছে। ক্ষেন্তির বিবাহ ভেঙে দিয়েছিল কে? সহায়হরি। কেন দিয়েছিল? কারণ কি, পাত্রটি কয়েক মাস পূর্বে নিজের গ্রামে কি একটা করিবার ফলে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার করেছিল, কিছুদিন কি শয্যাগত ছিল। বড় মেয়েটির হাতে সেফটি পিনের ডজনের দাম কত? উত্তরে 2 পয়সা। বড় মেয়েটির হাতে সেফটি পিনের দাম ডজনের দাম কত? 2 পয়সা। যা শীঘ্রই নিয়ে আয় দেখি, উত্তর হচ্ছে সাপলখানা। কে আনতে বলেছিল? তো সহায়ের আনতে বলেছিল। কাকে আনতে বলেছিল? তার বড় মেয়ে ক্ষেন্তিকে আনতে বলেছিল। পিনটির বয়স খুঁজলে যে যুগের সন্ধান পাওয়া যেত প্রাগৈতিহাসিক যুগ। পিনটি দিয়ে কি আটকানো ছিল? উত্তর হচ্ছে ক্ষেন্তির হাতের চুড়িগুলি আটকানো ছিল। তারপর দেখো, মুখার্জির বাড়ির ছোট খুকে দুর্গা আসিয়া বলল। তাহলে মুখার্জি বাড়ির ছোট মেয়ের নাম কি? দুর্গা আসিয়া বলল। কি বলিল? খুড়িমা, মা বলে দিল খুড়িমাকে গিয়ে বল মা ছোবে না। তাহলে মা কি করবে না? ওই মুখার্জি বাড়ির স্ত্রী ছোবে না, আমার নবান্নটা মেখে আর বলেছে ইতুর ঘটগুলো বার করে দিয়ে আসবে। তাহলে খুব দেখো দুর্গা কি বলেছিল? দুর্গা বলেছিল কাকে? অন্নপূর্ণাকে বলেছিল তার মা বলেছে নবান্ন মেখে দিতে আর কে ইতুর ঘটগুলো বার করে দিয়ে আসতে বলেছিল। বড় মেয়েটির নাম তোমরা জানো সবাই ক্ষেন্তি। বড় মেয়েটির নাম কত? নাম হচ্ছে ক্ষেন্তি। বয়স কত? 15 বছর। তারা বাইরে কমিয়ে বলে কত বলে? 13 বছর। মুখার্জির বাড়ি ও পাড়ায়, এ পাড়ায় না, মুখার্জি বাড়ি কোন পাড়ায়? ও পাড়ায়। দুই পাতা জড়ানো ছিল, পুঁই পাতা জড়ানো ছিল চিংড়ি মাছ। কার কাছ থেকে এনেছিল তোমরা জানো। দুর্গা আঙ্গুল দেখাইয়া দিয়ে বলিল, দুর্গা আঙ্গুল দেখাই দিল, খুড়িমা খুড়িমা ওই যে কেমন পাখিটা, কি পাখি? উত্তর লেজঝোলা হলুদ পাখি। খুড়িমাকে কি দেখিয়েছিল? একটা পাখি দেখিয়েছিল। ক্ষেন্তি চিংড়ি মাছ যার কাছ থেকে নিয়ে এসেছিল তা হচ্ছে গয়া পিসি। কার কাছ থেকে নিয়ে এসেছিল? গয়া পিসি। প্রথমে গয়া পিসি কি করতে চাইছিল না? ক্ষেন্তিকে পুঁইশাক দিতে চাইছিল না। কেন দিতে চাইছিল না? তার বাবার কাছে 2 পয়সা বাকি ছিল তাই। পাখি দেখিতে গিয়ে অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করলো। কি লক্ষ্য করলো? ঘন বনটার মধ্যে কোথাও এতক্ষণ খুব খুব করে আওয়াজ হইতেছিল। তাহলে ঘন বনের মধ্যে কোথাও খুব খুব আওয়াজ হচ্ছে, কে যেন কি খুঁড়িতেছে। তাহলে পাখি দেখতে গিয়ে অন্নপূর্ণা কি লক্ষ্য? ঘন বনের মধ্যে খুব খুব আওয়াজ হয়, কোথায় যেন কে কি খুঁড়ছে। গয়া পিসির কাছে সহায়ের ধার ছিল কত? 2 পয়সা, 2টি পয়সা। খুব খুব করিয়া আওয়াজ হইতেছিল কোথায়? দুর্গার কথার পরে হঠাৎ সেটা বন্ধ হয়েছিল। তাহলে খুব খুব আওয়াজ কখন বন্ধ হয়েছিল? দুর্গার আওয়াজ কথার পরে সেটা বন্ধ হয়ে গেছিল। পুঁই শাকগুলি দিয়েছে কে? রায় কাকা। পুঁই শাকগুলো কে দিয়েছে? রায় কাকা। কে বলেছিল? ক্ষেন্তি বলেছিল। কেমন পুঁই শাক? মোটা মোটা হলুদ পুঁই শাক। তাহার খানিক দূরে যাইতে বনের মধ্যে পুনরায় খুব খুব আওয়াজ আরম্ভ হলো। তাহারা কারা? উত্তর হচ্ছে অন্নপূর্ণা এবং দুর্গা। এরা দুজন আবার কিছুটা হাঁটতে আরম্ভ করলেই বনের মধ্যে খুব খুব আওয়াজ আরম্ভ হলো। মায়ের মতে ক্ষেন্তি বিয়ে হলে সে ক সন্তানের মা হতো? তো 4 সন্তান। তাহলে মা বলতে এখানে কার? অন্নপূর্ণা। অন্নপূর্ণা যদি বলেছেন তার মেয়ে অর্থাৎ ক্ষেন্তি, ক্ষেন্তি যদি বিয়ে হয় তাহলে ক সন্তানের মা হয়ে যেত? 15 বছর 4 সন্তানের মা হয়ে যেত বলেছে।
মনে ভেবেছিল আপদ ঘাটে গিয়েছে, আর কি আপদ হচ্ছে অন্নপূর্ণা। অন্নপূর্ণা ঘাটে গিয়েছে, সেই ফাঁকে কে দেখো সহায় এবং তার কন্যা কি করেছে, দুজনে মিলে না কি চুরি করে নিয়ে এসেছে? উত্তর হচ্ছে মেটে আলু চুরি করে নিয়ে এসেছে। তাহলে তাই নিজেকে আপদ বলেছে। কে বলেছে আপদ? উত্তর অন্নপূর্ণা নিজেকে আপদ বলেছে। অন্নপূর্ণা পুঁইশাক ফেলে দিয়ে আসতে বলেন উত্তর রাধিকে। রাধি কোন মেয়ে? তোমরা জানো ছোট মেয়ে। আর মেজো মেয়ের নাম কি? পুটি। ছোট মেয়ের নাম কি? রাধি। অন্নপূর্ণা পুঁইশাক ফেলে দিয়ে আসতে বলেছিল কি? ক্ষেন্তি স্নানে বাড়ি ঢুকলো আধ ঘন্টা পরে। ক্ষেন্তি স্নান করতে তাহলে কত সময় লাগে? আধা ঘন্টা। কতক্ষণ পরে বাড়ি ঢুকলো? আধা ঘন্টা পরে। অন্নপূর্ণা সহায়ের ছোট মেয়ের নাম রাধি। অন্নপূর্ণা ও সহায়ের ছোট মেয়ের নাম কি? রাধি। যাকে কি ফেলে দিয়ে আসতে বলেছিল? পুঁইশাকের ডাঁটাগুলো। সকালে উঠায় সহায়হরি দেখিলেন তাহার দুই মেয়ে দোলাই গায়ের বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায় উঠানে কাঁঠালতলায় দাঁড়িয়ে আছে। তাহলে কোথায় দুই মেয়ে দাঁড়িয়ে ছিল? উত্তরে কাঁঠালতলায় দোলাই বাঁধিয়া। সহায়ের ছেলে মেয়েরা তার মাকে ভয় করতো। তাহলে সহায়ের ছেলে মেয়েরা কাকে ভয় করতো? যে মাকে ভয় করতো, বাবাকে কিন্তু ভয় করতো না। একটা ভাঙা ঝুড়ি করিয়া ক্ষেন্তি শীতে কাঁপিতে কাঁপিতে মুখার্জি বাড়ি হইতে গোবরটুকু করে এলো। তাহলে গোবর ক্ষেন্তি কোথা থেকে গোবর এনেছিল? উত্তর মুখার্জি বাড়ি থেকে। কিসে করে এনেছিল? ভাঙা ঝুড়ি করে। তাহলে ক্ষেন্তি কি করে এনে এসেছিল ভাঙা ঝুড়ি করে? গোবর। মনে রাখবো, একটা ভাঙা ঝুড়ি করে ক্ষেন্তি শীতে কাঁপিতে, কোন সময় নিয়ে এসেছিল? শীতের সময়। তাহলে শীতের সময় কাঁপিতে কাঁপিতে মুখার্জি বাড়িতে, কোন বাড়ি থেকে? মুখার্জি বাড়ি থেকে। কি এনেছিল? গোবর। পুঁইমাচা গল্পটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে? উত্তর মেঘমল্লার। তাহলে মূল গ্রন্থের নাম মেঘমল্লার গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, মেঘমল্লার। ক্ষেন্তির মুখ হচ্ছে এমন সুশ্রী হইয়া উঠিয়াছে। কে বলেছে এমন সুশ্রী হইয়া উঠিয়াছে? উত্তর হচ্ছে তার পিতা। পিতার নাম কি? সহায় হরি। পুঁইমাচা গল্পটি প্রকাশিত যে পত্রিকায়? উত্তর হচ্ছে প্রবাসী পত্রিকায়, তোমরা সবাই জানো। হরিপুরের রাসের মেলা হইতে সহায়হরি কালো সার্জের এই 2.5 টাকা মূল্যের জামাটি ক্রয় করে। কালো সার্জের এই 2.5 টাকা। তাহলে ক্ষেন্তির জন্য কোথা থেকে জামা কিনে এসেছিল? হরিপুরের রাসের মেলা থেকে। কি কেমন জামা? কালো সার্জের জামা। কত টাকা কিনে এনেছিল? 2.5 টাকায়, 2.5 টাকায়। সহায়ের স্ত্রীর নাম কি? তোমরা জানো সবাই, অন্নপূর্ণা। সহায়ের স্ত্রীর নাম কি? সম্প্রতি গত বছর হয়তো ক্ষেন্তির স্বাস্থ্যোন্নতি হওয়ার কারণে জামাটি তার গায়ে হয় না। জামাটি হয় না কেন? আগের বছর থেকে হয় না কেন? সহায়ের কন্যার কি হয়েছে? স্বাস্থ্যোন্নতি হয়েছে তাই। পুঁইমাচা গল্প শুরুতে যে কালের কথা উল্লেখ হচ্ছে সেটা হচ্ছে শীতকাল। পুঁইমাচা গল্পে যে কালের কথা উল্লেখ আছে প্রথমেই তা হচ্ছে শীতকাল। এই দেখো পরবর্তী প্রশ্ন আবার একটু পরে আসবে, subscribe করে রাখো, কারণ এত প্রশ্ন কোথাও পাবে না। আর পুরো সব গল্প কবিতা সব দেবো। আর তুমি যদি দুবার চারবার দেখে নাও না, তুমি একদম সব নাম্বার পাবে, শুধু বাংলা নয় সব সাবজেক্ট পেয়ে যাবে। আর আমি যেভাবে দেবো সারা নেট খুঁজলে কোথাও পাবে না। অতএব তোমার দরকারি চ্যানেল তুমি subscribe করে রেখে দাও।